একটা দিন চলে এলো।
হ্যাঁ, ও ও কালকে ঠিক আছে, পাঁচ দশ টাকা দিন দিতে যাবার।
হ্যাঁ, এই দেখো এটার মধ্যে রয়েছে মেটে আর মাংস রয়েছে কপি, সেখানে রয়েছে চুস্তা, আর এগুলো ছাড়াই না দেখো ফেফড়ার এইগুলা। এটাই রান্না করব। পেঁয়াজ ভেজে নিচ্ছি, একটুখানি চিনি দিলাম তেলের মধ্যে, আর দিলাম তেজপাতা কালারের জন্য।
মশলা দিন দিবে, মশলা করে দিবে।
আগুন আছে পুরো।
হ্যাঁ, গ্যাসে পারবে।
এই যে দিয়ে দিচ্ছে আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দিল। সব মশলা আগে দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো হলো চুস্তা বুটি। আর মেটে রয়েছে, একটুখানি মাংস রয়েছে, গোলকি গুঁড়ো, জিরে গুঁড়ো। এই দেখো মেটে আর মাংস আগে দিয়ে দিলাম, আর একটুখানি চর্বি রয়েছে। একটু গরম জল দিলাম, দাও ঢাকা দিয়ে দিলাম, তারপরে দেবো চুস্তা বুটিটা। এই দেখো খুব সুন্দর। আর ফেপড়া রয়েছে, ফেপড়া। এই দেখো গ্যাসে নিয়ে চলে এলাম, ভাবলাম আগুনটা যেমন মন তেমনি করতে পাবো, তার জন্য গ্যাসে বসিয়ে দিলাম। আর ওখানে ভাত বসিয়ে দিলাম। দেখি একবার খুলে কিরকম হলো। এবার দিয়ে দিলাম চুস্তা, মাটন চুস্তা আর ফেপড়া। এটা কি, এটা কি, এটা কি লোম
মশলা কম হবে,
না?
তিন দিন পারবে।
এখন তুমি দুটো ঢাকা দাও না, দেখো ঠিক হয়ে যাবে, ওইটা মনে হয় অমনি। মাটন চুস্তা আর মেটে ফেপড়া রান্না হচ্ছে, মাটনের সব মিলিয়ে মিশিয়ে রান্না হচ্ছে। আহ আজ জাস্ট জমে যাবে, কবজি ডুবিয়ে খাবো। এবার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেবো। একটু তোমাদের দেখানোর জন্য রেখেছি, গরম লাগবে। এই দেখো একটু কালো কালো হলো এই জন্যই, ওই যে ফেপড়াগুলো রয়েছে না, হ্যাঁ না ফেপড়া না কি বলে না।
কলেজে কলেজে আছে।
এই দেখো হয়ে গেছে রান্না, বন্ধ করে দাও এবার গ্যাস।